মা আসুন গো। বুবলু সোনা এখন ঘুমাচ্ছে, আর মাকে নিয়ে বেরিয়েছি একটুখানি কেনাকাটা। তো আগের দিনে তারকেশ্বরেতে গিয়েছিলাম, যে দোকানটা ঢুকেছিলাম তো সেই দোকানেতে শাড়ি বিক্রি করা বন্ধ করে দিয়েছে, তো যার জন্য অন্য দোকানে আর ঢুকলাম না, আর একটুখানি দেরিও হয়ে গিয়েছিলো। তারপর কলিরা চলে এসেছিলো, আর কলিকে বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখলাম না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ওকে বাড়ি পাঠিয়ে দিলাম, আমরাও বাড়ি চলে এলাম। ওই জন্য মায়ের জন্য যে শাড়ি টাড়ি কিনবো বলছিলাম সেসব কিছু কেনা হয়নি। আজকে মাকে নিয়ে বেরিয়েছি, মাকে বললাম চলুন আপনি আপনার পছন্দের মতো দেখে কিনে নেবেন। এই কাছেই আমাদের বন্দিপুর বাজার আছে, বন্দিপুর বাজারেতেই যাচ্ছি, ওখান থেকে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসি। আর বুবলু সোনা ঘুমাচ্ছে, আর বর্ণিতার এখন টিচার এসছে, ও এখন কম্পিউটার করছে। তো দুজনেই এখন ব্যস্ত, আমরা এই ফাঁকেতে যাই, শাশুড়ি বৌমা মিলে টুকটাক করে কেনাকাটা করে চটপট করে চলে আসবো। মা আসুন আসুন। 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 এই এই শহর হয়ে গেছে মা এখন গ্রামটা। হ্যাঁ
এই যে রাস্তা পাশ হয়েছে,
আসুন আসুন, বসুন।
এই ছাপা শাড়ি এসছে ভালো, মাকে নিয়ে এলাম।
হ্যাঁ, বসুন বসুন।
এই তো বসে পড়ে
হ্যাঁ হ্যাঁ,
ভালো
ভালো ভালো ভালো ভালো ভালো শাড়ি মাকে দেখা।
বসো বসো। হ্যাঁ, দেখাচ্ছি। দেখো আমার দাম দেখো। বাহ, আর পায়ের ধুলো পড়েছে দোকানে।
বাবারে,
ও
এই যে বিনোদ বাড়ির জামা তো। হ্যাঁ।
দেখেই চিনতে পেরে গেছি।
হ্যাঁ। আচ্ছা, এটা মালা কোম্পানি, হ্যাঁ, ভালোটা।
মায়ের পরার মতো একটুখানি।
মায়ের পরের মধ্যেই দেবো, আগে কুচিগুলো করিয়ে দিই।
হ্যাঁ
আচ্ছা, এবার দেখা।
মা দেখুন আপনার নোয়া দেখে নিন,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হাতে পরে দেখে নিন,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ঠিক আছে?
হ্যাঁ, হুম
সাইজ পছন্দ হয়েছে ডিজাইনটা?
হুম, খুব পছন্দ হয়েছে।
আমি বলে গিয়েছিলাম দাদাকে যে একদম মায়ের ঠিক মতো ঠিকঠাক করে করে দেবেন।
হুম,
আগের বাড়িতে এখান থেকে করে নিয়ে গেছিলাম বলো।
হ্যাঁ, ভালো হয়েছে।
বুবলুর এই যে বালাগুলো সে পরাতে পারছি না, একটু ছোট করতে দিয়েছিলাম হাতের মতো, বললাম একটু ছোট করে দিতে যাতে পরাতে পারি, ও তো হাত থেকে টেনে খুলে ফেলে দিচ্ছে, ওই জন্য বললাম একটু ছোট করে দিতে।
হুম হুম, হ্যাঁ, ভালো হয়েছে। হুম, নপুর।
বুবলুকে নপুর সে দিয়েছিল, ছোট ছোট নপুর দেখে ওর মাসি দিয়েছিল বলে ওই জন্য আমি আর করাইনি।
হ্যাঁ, হুম, ভালো হয়েছে। ও তো পা থেকে ফুলবেই না,
হুম হ্যাঁ, এটা আমাদের পায়ে।
ঝুমুক ঝুমুক করে আওয়াজ হবে।
বাহ, ডিজাইনটা খুব সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটাও ভালো।
হুম, ডিজাইনটা ভালো।
ভারী আছে। কত করে এগুলো?
হুম, এ প্রায় আছে পঁয়ষট্টি গ্রাম, প্রায় করে পঁয়ষট্টি গ্রাম।
খুব সুন্দর ডিজাইনটা নপুরের। আমার এখন আপনার কাছ থেকে তো যে নপুরগুলো নিয়ে গেলাম পরছি এখন, ওগুলো ওগুলো পরি
এ মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে।
সাড়ে পাঁচ হাজার। রাতের অন্ধকারে শাশুড়ি বৌমাতে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম বাড়ির কাছে। আর কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেছিলো, আবার এই কারেন্টটা আসলো, তবে ক্যামেরাটা অন করতে পারলাম। মানে অন্ধকারে ঘুরে ঘুরে আমরা সব মার্কেটিং করলাম। আর একটা কাজ নিয়ে বেরোলে আবার অনেকগুলো কাজ এসে যায়, মানে টুকটাক এটা ওটা সব কেনাকাটি হলো। তো চলুন বাড়িতে গিয়ে সব কিছু দেখাবো। বুবলুর নোয়াগুলোকে ঠিক করে নিলাম যাতে বুবলুকে পরাতে পারি। আপনারা শুধু বলেন যে বুবলুর হাতে নোয়া দাও না কেন, তো নোয়াগুলো একটুখানি বড় তো সেই জন্য খুলে যাচ্ছিলো, ওই জন্য একটু ছোটো করে নিয়ে এলাম। আর মায়ের একটা রূপোর নোয়া অনেকদিন থেকে আমিই তৈরি করে দিয়েছিলাম, মা পরেছিলেন, তো সেটা নষ্ট হয়ে গিয়েছিলো, সেটাকে ভেঙে আবার নতুন করে বানিয়ে দিলাম। মায়ের হাতে একদম ঠিকঠাক মা পরিয়েই নিয়েছে, দোকানেতেই পরে নিয়েছে। ওখানেতে সেই সরকার থেকে আলো লাগিয়েছে, বেশ বড় জোরালো আলো, যার জন্য ভালো দেখা যাচ্ছিলো। এবার যত আমাদের বাড়ির দিকে যাচ্ছে আলো কম, পুরো অন্ধকারে ভূতের মতো লাগছে মা আমাদেরকে দেখুন। তারপরে তো আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, মাও চুল কেটেছে আমিও চুল কেটেছি দুজনে। হ্যাঁ, দরজা ঠুকুন এবার, ডাকুন পিসিমাকে।
ও দিদি
এই পিসিমা, পিসিমা তো একদম এক ডাকেতেই সাড়া দিয়ে দিল গো মা।
খুলে খুলুন, হ্যাঁ সামনে আছে।
বুবলু সোনা উঠে পড়েছে নাকি কে জানে, চলুন দেখি।
হুম,
মা শাড়ি পছন্দ হয়েছে তো গো?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
মাকে নিয়ে গেলাম শাড়ি কিনতে, মা আবার আমাকেই বলে তুমি পছন্দ করো, আর আমাকেই বলছে তুমি পছন্দ করে দাও।
দেখো সব শাড়িগুলোই ভালো। হুম, না দোকানের শাড়িগুলো খুব ভালো, সব সব শাড়িগুলোই ভালো। ওই তো রে, দুষ্টু উঠে পড়েছে।
উঠে পড়েছে তুমি, ওটাই ভাবতে ভাবতে আসছি
এই যে
আমি ভাবছি ভাবছি যে এবার
যে আমার বুবলু সোনা কি করছে, উঠে পড়েছে না কি?
এই উঠলো, এই উঠলো, প্যান্ট জামা ছাড়িয়ে দিলাম, ভুসি করে দিয়ে দিলাম।
কখন উঠলা? ও এই মাত্র, এই মাত্র।
হুম, দিদি পড়ছে, আরে খাবে।
আর দিদি কি করছে? দিদি ওরে বাবারে কত বড় হাই তুলছে গো,
আমি তো এবার তাহলে রুটিটা করি, খাও, পেটটা পড়ে গেছে, বন্ধ করি, চল চল।
কত বড় হাই তুলছে। চলো চলো বন্ধ করে। সোনা বাবা কি করছে এটা? বড় সোনা বাবাটা নাও তোমার খাতা, দেখো পছন্দ হয়েছে কিনা, ঠিকঠাক নিয়ে এসছি কিনা দেখো। এই কোম্পানিরই ছিল আর এটাই দিল বলে এটাই সবাই ব্যবহার করে। তুই যেটা বলেছিলিস ওই কোম্পানির বলছে আমি শুনিনি কোনোদিন আর আমার কাছে নেই। ঠিক আছে কি গো, ঠিক আছে খাতা? আরে হাসিটা একটু জোরে দিবি তো। আরে এবার ভালো করে যেন আঁকাটা হয়, ঠিক আছে?
হুম
হুম, একটা মাদুরও পাততে পারিস নি, মেঝেয় বসে বসে পড়ছিস।
হুম।
কম্পিউটার স্যার কখন গেল?
অনেকক্ষণ।
আটটা? ও, আর খেয়েছিস কিছু?
না না,
খাইনি? চলো দু বোনই খেয়ে নাও, দু বোনে খেয়ে নাও।
দুজনকেই এবার খেতে দিতে হবে। হ্যাঁ, তুমি ওকে দাও আর কৃষ্ণাকে খাওয়াও।
হুম, খেয়ে দিয়ে নিয়ে তারপরে শাড়ি দেখবে পিসিদা। বুবলু সোনা খাওয়া দাওয়া এইমাত্র মিটলো, দিয়ে এই যে মা মা এবার বসেছে পিসিমাকে শাড়ি দেখাতে।
হুম হুম। আয় দেখুন দিদি, এই চারটে কি কাঁচা আমাকে নিয়েছি।
দেখুন পিসিমা খুলুন,
হ্যাঁ দেখুন
ছাপাগুলো কেমন হয়েছে দেখুন।
দেখুন,
ভালোই হয়েছে, খারাপ হবে কেন, ভালোই তো হয়েছে।
চারটে শাড়ি ভালো হলো।
গরমে পরা একদম হালকা শাড়ি।
বুবলু বুবলু বালা আমার নুয়া অনেক কিছু হলো।
হ্যাঁ, ওইসব করতে গিয়ে একটু দেরি হলো। বুবলুর বালাগুলো নিলাম, বালা পরে একবার খোলা হয়ে গেল বুবলু সোনা।
হ্যাঁ হ্যাঁ,
বুবলু সোনা কই গো?
আবার ঠাকুরের আকন্দ ফুলের মালা নিলাম।
আবার মা আবার চুল কেটেছে জানেন পিসিমা? ও পিসিমা, মা চুল কেটেছে কার দোকানে জানেন? ঘেটুর দোকানে।
একটু দোকান এইটুকুনি ছোট্ট
চুলের ডগ কেটেছে। আমি আমি ঢুকে আমি ঢুকেছি কাটতে, দেখলাম দোকানটা ফাঁকা আছে।
কৃষ্ণা কাটলে।
দিয়ে আমি বললাম দাদু চুলের ডগটা একটু সমান করে দেবেন? বললো হ্যাঁ। বললে তার মা বলছে আমিও কাটবো। বললো মা একটু কাটলো।
আর শখটা যায় কেন, থাক।
চুলের ডগ ফেটে যাচ্ছে, মা বলছে সরু হয়ে গেছে একটু কেটে দিই। ঠিক আছে শাড়ি?
হুম, ঠিক আছে।
এই
এই যাসনি বাবু।
সোনা বাবা তুমি দুধ তুমি করছো, তুমি দুধ তুমি করছো।
পয়সা।
বুবলু সোনা সবাইকে টাটা বলে দাও, গুড নাইট বলে দাও।
টাটা বলে দাও, হুম, টাটা বলে দাও, টাটা বলে দাও।
কই সোনা তুমি বালাগুলো কেমন করে খুলে ফেলো, এই খুলে তুবড়ে বেঁকিয়ে কি করলো, আবার ঠিক করে দিলাম।
হ্যাঁ।
সোনা সবাইকে টাটা দিয়ে দাও, টাটা করে দাও।
আর দেখো।
বুবলু সোনার চুল কাটা হবে, এক মাথা চুল হয়েছে, সেই ন্যাড়া করা হয়েছিল, তারপর থেকে এই যে চুলগুলো হয়েছে দেখুন শুধু একটুখানি। সে দাদু তো প্রতিদিন কাঁচে আনছে আর নিয়ে ফেরত যাচ্ছে, রোজ ঘুমায় ওঠে না। দিয়ে বাবা আজকে বলছে উঠে পড়েছে, না চলো চুলটা কেটেই দিই। চলুন এই সাইডগুলো একটুখানি ঠিক করে দেবে কেটে। ওপরে চুল, এই যে এত বড় বড় চুল হয়েছে, তোমার কত বড় বড় চুল হয়েছে দেখো বাবা, বড় বড় চুল বলো, বড় বড় চুল হয়েছে। তো দেখো তো হাতে করে চুল দেখো তো, তোমার চুল দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, চলো নাড়ার সময় তো চুপচাপ নাড়া হয়ে গেছিলো, আজকে কি করবে কে জানে। হাসছে রে, আর চুপ করে বসবে না। দাদু কাঁচি রেডি করছে, বসে বসে হাসছে দেখুন বাবা।
এই চিরুনিটা হবে না আমাদের, এই চিরুনিটা দেবো না ওকে।
হ্যাঁ তাহলে চিরুনি
এগুলো একটু ধুয়ে নি, বুঝলে, এগুলো ধুয়ে নি, ওখান থেকে ধুয়ে নি, আর ওখান থেকে চিরুনি।
চিরুনি নিয়ে আসুন তাহলে। হুম,
আরে রে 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 রে, এখানে করো করো করো, একটা
দাঁড়াও দাঁড়াও, মা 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 মায়ের এখানে হেলান দাও, হেলান দাও, হ্যাঁ হেলান দাও, একটু একটু মাথাটা নিচু করো, হ্যাঁ এমনি হেলান দাও, দাদুকে কাটতে দাও, হ্যাঁ এরম করে থাকো, এরম করে থাকো,
যেমন সোজা। এই তো হয়ে গেল। বাহ, এবার এই দিকটা এদিকে,
এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে থাকো, হ্যাঁ এরম আমার কাছে, আমার কাছে, হ্যাঁ হেলান দাও, হেলান দাও। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে
কুচিং কিচিক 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 করে কেটে দিচ্ছি দাদু, চুপ করে দাঁড়াও শোনা।
আমার কানে খোল, কানে খোল, কানে খোল, এই কানটায় কানটায় কানটায়, এই কানটায় খোল আছে, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, হ্যাঁ এই তো,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, ঘোরো ঘোরো, হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো। বর্ণিতা আরো ছটপট করতে ছোটবেলায় বলে কাটতেই দিত না।
আই তো,
হয়ে গেছে তো, এই তো হয়ে গেছে সোনা মেয়ে তো তুমি, না আমাকে ধরতে দাও, আমাকে ধরতে দাও, হয়ে গেছে।
আই তো,
নড়ো নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না,
দেখি কানটা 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 কানটা, এই কানে খোল, কানে খোল, কানে খোল, কানে খোল, এ রে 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 রে,
নড়ো না, নড়ো না, নড়ো না, নড়ো না।
কি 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 কি, এই তো এই তো এই তো এই তো এই কানটা বার করো, এই কানটাতে এখানে একটুখানি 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 একটুখানি, এই তো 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 এই তো, যা হয়েছে ভালো।
আরে
ওদিকে ওদিকের এই একটুখানি
হয়েছে
একদিকটা হয়েছে,
ঘুমাচ্ছি দিকটা,
দুধটা দুধটা একটু দাঁড়াও,
আয়না আয়না নিয়ে এলে হয়তো। আয় বাহ, এইখানটা একটুখানি,
যত পড়ে।
এই তো হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও, এইখান এইখানটা কাটতে দাও।
এইখানে কি আছে দেখি, এটি
তারা হয়েছিল যখন তখন একটু ছোট ছিল, ওই চুপচাপ ছিল, বুঝতে পারে কি হচ্ছে।
হুম,
এখন আর দুষ্টুমি করছে, একদম স্থির থাকছে না।
না অনেকটাই শান্ত আছে এইবার তো, যা আঙুলটা নিয়ে নিয়েছে ব্যাস, এবার একটু যদি শান্ত থাকে। এ কেমন কেমন লাগছে এবার বুবলেকে। এ বুবলা কি হলো, আঙুল চুষছো না? চুল কেটে না, যা হোক করে তাড়াতাড়ি করে।
পাউডার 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 পাউডারটা নিয়ে এসো, ঝেড়ে দিই।
মাসাজ দিয়ে দিচ্ছে বাবু, পাউডারটা নিয়ে সেই পাউডারের বাক্সটা মাসাজ হচ্ছে চুল কাটার পরে।
না রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, এ বুবলে রেগে যাচ্ছে, মাথা মাথা ঘেটে দিয়েছে।
এই মাথায় রেডি, মাথায় রেডি, মাথায় রেডি, না আয় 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 আয়।
না না না।
আমাদের ছাদটাকে রং করা হয়েছে, আর বুবলু সোনা চুল টুল কেটে আর ওরা এখন হয়েছে মজা।
সত্যিকারের ঘরে গরম কমবে।
হ্যাঁ কমে যাবে রে, খানিকটা কমবে, পুরোটা কমবে না, একটু কমবে। মানে যখন প্রচন্ড রোদ পড়বে না, এ থেকে দেখ লাইটটাকে এ রিফ্লেক্ট করে দেবে, দিয়ে একটু ভিতরটা আর কি সে সেই রকমই প্রাইমার করা আছে।
এ বুবলা চুল খোঁজ, বুবলা চুল খোঁজ, চুল খুঁজছে।
আর কি করছে বুবলা? হ্যাঁ চুল খুঁজবে কেন? এই চুল খুঁজেও পেয়ে গেছি রে।
মূল্যবান জিনিস ওর কাছে চুল।
এই দেখ চুল তোর পায়ে পায়ে,
চুল খুঁজছে, আবার ওকে খোঁজায়,
এই দেখ, এই যে দাঁড়াও না, দেখো না খালি কি আনন্দ করবে, কি আনন্দ করবে দেখো না।
আবার ওকে খোঁজায় চুল। না না খোঁজাস না। আই দেখ, আই দেখ কেমন করছে দেখ, ভূতের মতন যাচ্ছে। আয় আয় আয়, হ্যাঁ বুবলু ঢুকে পড়লো। খুব আনন্দ বুবলা, আনন্দে শেষ নেই রে। অনেকদিন তো বাড়িটা হয়েছে, আর ছাতের যে সানটা ছিল সেটা মানে খুব আর কি শ্যাওলা ট্যাওলা পড়ে নোংরা হয়ে গেছিল। তো মিস্ত্রিদেরকে বলতে ওরা বললো যে একটা প্রাইমার আছে, তো ওই প্রাইমারটা যদি ছাতে করে দেওয়া হয় তাহলে ছাতের যে মানে নিচের ঘরগুলো সেগুলো একটু ঠান্ডা থাকবে। গরমের সময় যে মানে ছাতেতে যে পা দেওয়া যায় না, একটু তেতে যায়, তো সেই জিনিসটাও কমবে। সেই রকমই প্রাইমার করা হয়। এবার প্রাইমারের সঙ্গে এত সাদা হয়ে গেছে প্রাইমারটা করে, মানে চোখ রাখা যাচ্ছে না দিনের বেলা। দিয়ে মিস্ত্রি বলল যে তুমি এক কাজ করো, এর সঙ্গে একটুখানি তাহলে আমি লাল রং মিশিয়ে একটু গোলাপি গোছের করে দিচ্ছি, তাহলে অন্তত চোখে অতটা লাগবে না, আর কাজের কাজও হবে। তো সেইটাতেই এই রংটা এসেছে আর কি। তাতেই কিন্তু মানে খুব চোখে লাগছে, একবারে যে মানে চোখে লাগছে না তা নয়, তবে বেশ একটা সুন্দর ফিল হচ্ছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছাদটা, দেখুন কত সুন্দর লাগছে।
বাবা টেন্ট হাউসটা আবার করে দাও, বাবলু টানাটানি করছে।
হ্যাঁ করে দেবো। এই যে দেখছেন বর্ণিতা টেন্ট হাউস করে দিয়েছিলাম এই পাইপগুলো দিয়ে কেটে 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 কেটে, তো সেই টেন্ট হাউসটা খুলে রাখা ছিল ঘরে, এসব রং হচ্ছিল বলে, তো এইগুলোই এখন এই যে রাখা আছে, এগুলোকে জুড়ে জুড়ে আবার করে দিতে হবে।
এ বাবলু তুই লাগিয়ে দে তো, তুই লাগিয়ে দে, লাগিয়ে দাও,
বুবলুকে রোগা রোগা লাগছে বল বাবু, চুল কেটে। এমনি রোগা, তার উপরে চুল কেটে আরো রোগা রোগা লাগছে। হ্যাঁ লাগাচ্ছে, হ্যাঁ বুবলু টেন্ট হাউস তৈরি করছে।
লাগাচ্ছে। ওই পাইপ গুলো আন, ওই যে ওখানে পাইপ আছে,
হ্যাঁ দারুণ কাজের বুবলু, দারুণ কাজের লোক।
এই যে এই যে এখানে এখানে,
হুম দারুণ কাজ, ওই তো, হ্যাঁ
ওই ওইটার ভেতর ঢুকে
ওই তো জুড়ছে, বাহ। হুম দারুণ কাজের। হুম এ বাপ রে, ও কোঁত পেড়ে পেড়ে কাজ করছে বুবলে, ওরে বাপ রে।
পজিশনে নিয়ে গেছে, ওখানে করবে।
হুম অন্যান্য দিনগুলোর থেকে আজকের ওয়েদারটা খুব ভালো, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার জন্য মানে এখানে উঠে বর্ণিতা আমি সবাই মিলে আর কি ঘোরাফেরা একটু করছি। দাঁড়ান চারপাশটা আপনাদের দেখায়। আজকের মেঘলা মেঘলা ওয়েদারের জন্য ঠান্ডা।
একটু পরেই সন্ধে হয়ে যাবে, প্রায় সন্ধে হয়ে এলো বলে। তো এই যে আমাদের ছাদ রং টং করে কেমন হয়েছে জানাবেন। ভিডিও শেষে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনারা জিজ্ঞাসা করেন যে আমাদের যে রান্না বান্না করি, আমাদের যে রান্না চালা সেটা কতটা দূরে। তো এই যে দেখুন আমার পেছনে দেখছেন, এইটা হচ্ছে আমাদের রান্না চালা। তো বাড়ির থেকে একদম মানে খুব বেশি হলে চল্লিশ সেকেন্ড সময় লাগে ওখানটায় যেতে। এতদিন এখানটা দেখা যেত না, তার কারণ এখানে কতগুলো গাছ ছিল আর একটা জিলিপি গাছ ওখানে পড়েছিল, সেই গাছটা এই কিছুদিন আগে কেটে নেওয়া হয়েছে, যার জন্য এদিকটা ফাঁকা হয়ে গেছে। তো সেই জন্য আমাদের বাড়ি থেকে একদম মানে ছাদ থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন এখানে আমরা রান্না বান্না করি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, নেক্সট দিন আপনাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। তো আমরা চেষ্টা করছি যে ভালো ভালো ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করা রেগুলারভাবে, কিন্তু হয়তো প্রতিদিন দিতে পারি না, তাও আমরা চেষ্টা করছি। তো আজকে এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।